জীবিকা ও পরিবেশের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি পানি নিগমন কৃষি মৎস্য আহরণের সাথে জড়িত ছিল কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বর্জ্য ও সেচের অবিচ্ছন্নতা অনপর্যক্ত ডাম্পি এবং স্থানীয় কতিপয় ভূমিদর্শী স্বেচ্ছাচারিতা এবং কার্যকরিতা ক্রমান্বয়ে হ্রাস করেছে ফলে অত্র এলাকায় পানি প্রবাহের অন্যতম প্রাণ ভ্রমণের ঐতিহ্যবাহী সুপারটাকাল আর হুমকির সম্মুখীন এটা কিন্তু খাল বলা যায় না এই রাস্তাটাই এখন এক সময় এই খাল বুড়িগঙ্গা ধলে নদীকে সংযোগ করত এবং দেশীয় মাছের অভয় হিসাবে পরিচিত ছিল এক সময় খালটি নৌকা চলত মাছ ধরা যেত আশেপাশে কৃষি জমিতে খালের পানি ব্যবহার করা যেত অথচ আজ এই খাল প্রায় পুরোটাই বর্জ্য এবং দুঃখজনক ফলে শক্ত কিছু জায়গায় খাল এমনভাবে ভরা যেতে হেঁটে পার হওয়া যায় সাত কিলোমিটার দৈর্ঘ্য সুপার দেখালে অস্তিত্ব বিলীড হওয়ার পথে ইতিপূর্বে দুই হাজার সাত সালেও সেনাবাহিনীর উদ্যোগে এই কালটি সহসেয়ার করা হলেও একটা অসাধু চক্রের অপকরণ করা হয় সেটা কিন্তু সফল হয়নি আজকের কোনো কোনো কাজটাই কেবল একটি অবকাঠামতো উদ্বেগ নয় এটা জীবিকার উন্নয়ন নিরাপদ পরিবেশ এবং দূরদর্শী নগর ব্যবস্থাপনার প্রয়োজন এক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে কোনোক্ষণ ও পরিষ্কারের মাধ্যমে পানি প্রতিস্থাপন ও প্রবাহ পুনরুদ্ধার হবে যা জলবদ্ধতা নিয়ন্ত্রণে সহায়তা করবে জলজ ও জীববৈযুষ্ট ফিরবে এবং স্থানীয় পর্যায়ে দূষণ এবং দুর্গন্ধ কমবে ধানের পানি যাতে কোনো রকমে দূষিত না হয় সেই জন্য সে নিশ্চিত করতে হবে পাশাপাশি অসাধু ভূমিদস্যু যেন কোনো ক্রমেই খাল দখল এবং কোনো অংশ ভরাট করতে না পারে সেই বিষয়ে সংশ্লিষ্টদের সবাইকে সজাগ থাকতে হবে খাল দূষণ এবং দখলকারীদের বিরোধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে বদ্র নিষ্কাশন সিস্টেম উন্নয়ন এবং স্থানীয় বাসিন্দাদের সচেতনতা ও আন্তরিকতা এক্ষেত্রে অতি জরুরি খালের পুনরুদ্ধারের স্থানীয় চাষাবাদ নৌ পরিবহন মৎস্য চাষ ও ছোট ব্যবসা পুনরায় সুপ্রতিষ্ঠিত হবে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে স্থানীয় লোকজন কাজে নিয়োজিত হবে যা তাদের আয় বাড়বে এবং সামাজিক নিরাপত্তা বৃদ্ধি করবে সম্মানিত নদীর সঙ্গে মানুষের সম্পর্ক রক্ষা করা একটি সাংস্কৃতিক দায়িত্ব তাই এই দায়িত্ব পালনে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে বিশেষত স্থানীয় জনগণের আন্তরিকতা সচেতনতা ছাড়াও সরকারি কোনো উদ্যোগেই সফল সম্ভব নয় এক্ষেত্রে আমি বিশেষভাবে এলাকাবাসীদের ধৈর্য ও সহযোগিতা কামনা করছি কেননা এই প্রকল্প টেকসই বাস্তবায়ন ও ভবিষ্যতে শুভতাকালের কার্যকরিতা বহুলাংশে স্থানীয় জনগণের আন্তরিকতা ও সচেতনতার উপর নির্ভরশীল যে কোনো প্রকল্প সফল করতে শুধু সরকারি উদ্যোগে সচেষ্ট নয় স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য তাই আমি অতিথিগণ ও স্থানীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব কোনো ঘটনা খাল চলাকালে অনুগত নির্দেশনা মেনে চলুন খাল সংলগ্ন এলাকায় বর্জ্য নির্দিষ্ট স্থানে ফেলুন প্লাস্টিক বর্জ্য খালে না ফেলুন স্থানীয় কমিটি গঠন করে খাল রক্ষণের সক্রিয় ভূমিকা রাখুন নিয়মিত পরিদর্শন ও রক্ষাবেক্ষণ নিশ্চিত করুন বর্তমান করতে যদি কোনো সমস্যা হয় অনাকিন্ত ঘটনার সম্মুখীন হন সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সব রকম সহায়তা প্রদান করতে হবে শেষে আমি প্রকল্পের সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের শহরের প্রচেষ্টা রাজধানী নিকট করতে অতি গুরুত্বপূর্ণ জনপদ কেরালীগঞ্জের সবুজ নিরাপদ এবং ভার যোগ্য করবো এবং ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে প্রজন্মের জন্য একটি সুন্দর এবং একটু চিন্তা করতে আসুন সবাই মিলে প্রতি করি কালকে সঠিকভাবে পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করব করব ধারণ দূষণ কমাবো আমাদের পরিবেশ প্রতিবেশের সহনশীল আচরণ করব সকলকে ধন্যবাদ জানাই শেষ করার আগে আমি তোমার আরেকটা কথা বলছি ম্যাডাম বলছে যে আমি ওই কাতারে বসবো না ওই কাতারেও বসবো না আমি কিন্তু এই রাস্তা দিয়েও যাব এই জন্য খালের খনন কতটুকু হলো কি না হলো আমি কিন্তু দেখতে পাব যেহেতু আমায় এই এলাকায় আমি পাশি এই জন্য এইটার কাজটা যেন ভালোভাবে হয় এই জন্য আমি আপনাদের সহযোগিতা যাব আর একটা এলাকা হলো বড় সমস্যা হলো এই এলাকায় ভূমিদস্যুর সংখ্যা খুব বেশি যেহেতু শহরের এই যে আপনাদের সবাই মিলে প্রতিহত করতে হবে আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিতে এবং কঠোর হতে এবং দমন করতে হবে আমাদের লোকজন আছে তাদের কোনো অবস্থায় কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না তাদের আইনের আওতায় আনতে হবে শুধু আইনের আওতে এনে না যেহেতু আপনাদের এখানে আরেকটা বড় সুবিধা আছে যে এখানে জেলখানাটাও কিন্তু এই উপজেলার মনে তাও কেনই তা কোন নিজে কোন রাখার ব্যবস্থা করা হবে তাই এই এই কাজে যদি কেউ বাধা দেয় কাউকে কোনো ছাড় দেওয়া হবে না আমি প্রথমেই রেজেনা ম্যাডামকে আবারো ধন্যবাদ দেই উনি আমাদের লাগায় এত একটা সুন্দর একটা প্রজেক্ট নিতে এইজন্য আমি তাকে আবারো ধন্যবাদ এবং পানি সম্পদ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই আমি যদিও একটা উৎসারে প্রথম আসতে চাই নাই বাট আমি এই জার্নাল এত ভালো একটা গুণ তো এটা যদি আমি মিস করতাম আমার জীবনে একটা বড় অংশ থেকে আমি হতো হারিয়ে যেতাম আপনারা সবাই ভালো থাকেন দোয়া করি আল্লাহ হাফেজ